ওরে খাওয়াইছি, অনেক আমার টাকা ব্যয় হয়েছে, 7-8 লাখের মতো।
মানে আপনি কি 7-8 লাখ টাকা শুধু খাওয়াইছেন?
দোয়া করে দিতে বইতি।
তো এখন এত বড় গরু পালার আর চিন্তা ভাবনা করার আশা নাই।
এবং এই গরুটা নেওয়ার জন্যই আমি হাটে এসেছি এবং এই গরুটা হয়ে গেছে।
কি দেখে পছন্দ করলেন?
গরুটা আসলে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, উঁচা লম্বায় সব দিকে পারফেক্ট, আসলে এই জন্যই।
লাল মাস্তান ভাইরাল গরুর ব্রেকিং নিউজ। তার আগে বলতে চাই বন্ধুরা, গরুর মাংস রান্নায় আপনি যদি গুরু হতে চান তাহলে রাঁধুনির রেডিমিক্স গরুর মাংস মশলা ব্যবহার করুন।
কার কাছে শিখলা? হুম?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
আলহামদুলিল্লাহ দর্শক, এরই মধ্যেই গাবতলী হাটের সেই ভাইরাল গরু, যেটাকে লাল মাস্তান বলি আমরা, সেই লাল মাস্তান কিন্তু এরই মধ্যেই কিন্তু বিক্রি হয়ে গেল। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এক ক্রেতা ভাই উনি নিয়েছে, একটু পেছনে আসেন। কোথা থেকে আসছিলেন আপনি?
আমি পুরান ঢাকা থেকে আসছি।
আচ্ছা, ভাইয়ের নাম বলবেন একটু ওস্তাদ?
আর রফিক ভাই।
রফিক ভাই, আমাদের রফিক ভাই এরই মধ্যে বেশ কয়েকটি গরু কিনেছে, আমরা দেখেছি। রফিক ভাই, এইটা নেওয়ার পেছনে আপনার কারণটা বলেন।
এইটার কিনা আছে ভাই, যেমন সুন্দর ওরম উঁচা।
জি জি
আর এইটা আপনি রিপন ভাই আমার বারবার বলছেন যে একটা মহিলা মেয়ে নিয়ে আসছে, ওর একটু আপনি সহযোগিতা করেন।
জি জি জি
তো সর্বশেষ কত হইলে এইসব বড় গরু পাইছি আমি, সেটাও ৮ লাখ টাকা বলছি, তারপরে ওরটা আমি আগে নিলাম।
জি জি। আচ্ছা আচ্ছা, দেখছেন যে একটা মহিলা মানুষ আসছে এবং বিক্রিও হচ্ছে না।
ইনশাল্লাহ দোয়া করেন যে অর্ডার নিচ্ছি, আল্লাহ যে আমার কুরবানি কবুল করে।
জি, আমিন আমিন। অবশ্যই অবশ্যই দোয়া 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 করবো, কেন নয়, আপনার জন্য দোয়া করছি, গরুটি যাতে মহান রাব্বুল আলামিন কোরবানি কবুল করেন সেটার জন্য দোয়া করছি, আমিন। কি দেখে পছন্দ করলেন?
গরুটা আসলে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, উঁচা লম্বায় সব দিকে পারফেক্ট, আসলে এই জন্যই আব্বু প্রথম থেকে এসেই প্রথম এই গরুটা পছন্দ করেছে।
আমরা অনেক আগের থেকে আলোচনা করছিলাম যে এই গরুটা নেন, আপাটা কষ্ট করে আসছে, সেই কয়েকদিন থেকে বিক্রি হচ্ছে না। আপুর মুখের দিকে চেয়ে আপনার কি মনে হয়,
না আসলে ওনার কথা কি বলবো, আসলে আব্বু উনাকে দেখেই এই গরুটা কিনা আসলে বেশি।
গরু কিনে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, আসলে ভাইরাল গরু এর মধ্যে কিন্তু হয়ে গেল। আপনি একটু বলেন, এটা সৌন্দর্য নিয়ে বলেন একটু।
এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর এবং এই গরুটা নেওয়ার জন্যই আমি হাটে এসেছি এবং এই গরুটা হয়ে গেছে, আমাদের কিনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটা চিন্তা করেছিলেন, আশা করেছিলেন, মহান রাব্বুল আলামিন পূরণ করেছে।
হ্যাঁ, এটা নেওয়ার জন্য এসেছি।
আহ আচ্ছা, এখন খুশি তো?
হ্যাঁ, এখন অনেক খুশি।
ওই আপুর জন্য কিছু বলবেন?
আপু একটু মন খারাপ করছে, কিন্তু আমার মনে হয় যে আপু একটা ভালো দাম পেয়েছে, ওনার মন খারাপের কিছু নেই, ওনার এটাতেই সুক্রিয়া হওয়া উচিত।
যেহেতু সময় নাই।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। আমরা একটু আপুর সঙ্গে একটু এক মিনিট কথা বলতে চাই। এই যে আপনি সুদূর নেত্রকোনা থেকে গরুটা নিয়ে এলেন, নিয়ে এসে শেষ মুহূর্তে বিক্রি হলো, আপনার মনের অবস্থা কি এখন, অনুভূতি কি?
মনের অবস্থা তো অনেক বেশি ভালো না,
কারণ
কারণ আমি যেমন গরুটা বিক্রি করতে পারলাম না, তাই আমার মনে অনেক খারাপ লাগছে।
মানে আপনি যেটা চিন্তা করেছিলেন, যেটা আশা করেছিলেন, এর আগে তো একটু বেশি দামও হয়েছিল, তখনও তো আপনি মানে দিতে চাই নাই।
কত হয়েছিল? কত হয়েছিল ভাই?
তখন তো আমি বুঝতে পারলাম না যে এমন দাম আর হবে না।
এই গরুটা আপনি কত বছর লালন পালন করেছেন?
3 বছর।
আপনি প্রথম দিকে বলেছিলেন যে আপনি খাওয়াইলে খায়, না খাওয়াইলে খায় না, এখন কি অবস্থা হবে?
এখন তো আল্লাহর হস্তে সে যাবে, এতে আমি অনেক খুশি, কারণ আমি কষ্ট করে পালছি। আমি দোয়া করছিলাম যে আল্লাহর হস্তে তারে কবুল করতে।
এখন যখন চলে যাবে আপনার কাছ থেকে ওনাদের হাতে, খারাপ লাগবে খুব বেশি?
খারাপ তো অবশ্যই লাগবে, আমি তো তারে লালন পালন করছি।
ভবিষ্যতে কি গরু আলো লালন পালন করার চিন্তা আছে?
চিন্তা আসিন তো থাকলেও তো এখন এত বড় গরু পালার আর চিন্তা ভাবনা করার আশা নাই। হ্যাঁ,
মানে যেগুলো এলাকায় বিক্রি হয় মোটামুটি হাটে না নিয়ে আসতে হয়, এই তো মনে হয়। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ হয়েছে।
দাম প্রথম দিন দাম উঠছিল কত?
10.5 লাখ।
10.5, এরপরে 8.5 ছিল, 9 ছিল, গতকাল আমিও টানাটানি করছি 8.5, 7.5, 8, ভিডিও আছে।
জি, আমার তো এ দামে চিন্তা ভাবনা ছিল না যে আমি এ দামে বেচবো না।
তাহলে শেষ মুহূর্তে কি দেখলেন যে আর নিয়ে যাওয়া যাবে না, দিয়ে যায় নাকি?
এই তো বাদ দেখি অনেক পয়সা আবার ভাই নিলে আনলে আরও অনেক আমার ঋণ হয়ে যাবে, তাই আমি দিয়ে দিছি।
ঋণ আছে কি? আপনি কি ঋণ আছেন?
ওরে খাওয়াইছি, অনেক আমার টাকা ব্যয় হয়েছে, 7-8 লাখের মতো।
মানে আপনি কি 7-8 লাখ টাকা শুধু খাওয়াইছেন? তো গরুর টাকা দিয়ে তো মানে খাওয়ানোর টাকাই হবে না।
জি জি হয়, এই জন্যই আমার মনটা খারাপ।
গরু নাও তো টানতে পারে।
মন খারাপ, তারপরেও যেহেতু কোরবানির জিনিস আপনি দিয়েছেন, মন খুশি করে তুলে দেবেন। ও যা অনেক আপুরাও আসছে, সাদা মনে,
সাদা মনে দিচ্ছি, সাদা মনে, হ্যাঁ একদম পরিষ্কার, এক পরিষ্কার মনে দিচ্ছি।
মনে পরিষ্কার মনে, দুঃখ দুঃখ রেখে বলছেন না তো?
না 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 না, কোনো দুঃখ নেই, টাকা পয়সা কোনো বিষয় না।
এমনিতে এটা ওজন করেছিলেন স্কেলে বা ইতে, কেমন ছিল ওজন?
1200 কেজি
1200, মানে অনুমানে স্কেলেই।
অনুমান স্কেল করা। জি,
আচ্ছা যাই হোক, লাল মাস্তান এই নামটা কে দিয়েছিল?
আমার ছেলে
আপনার ছেলে। সে কত বড়, বয়স কত?
8 বছর।
8 বছর। ও দিয়েছে লাল মাস্তান। তো যাই হোক, আজকে লাল মাস্তান বিদায় হচ্ছে। কি লোকজন আছে?
রফিক ভাই, রফিক ভাই,
লোকজন আছে, হ্যাঁ রফিক ভাইয়ের হাতে দিচ্ছে, লোকজন আছে, নিয়ে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে।
কান্দা দিছে। আরে না, দোয়া করে দিতেইব,
হ্যাঁ, কান্দো না তুমি, কান্দো কে?
দোয়া করে দিতেইব, ইতি দোয়া করে দাও, দোয়া করে দাও,
কান্দো কে লেগে কান্দা করে দিবা না করে।
শিফালি।
দোয়া করে দিতেইব।
যাক, এটা কান্না তো কান্না না, এটা হচ্ছে আনন্দ অশ্রু। অনেক সময় মানুষ আনন্দে চোখের পানি চলে আসে না, এতদিন পালার পরে যখন গরুটা চলে যাচ্ছে স্বাভাবিকভাবে মনে তো একটু কষ্ট লাগবেই। এটা উনি লালন পালন করছে, উনি জানে, এটা কোনো দোষের না, কোনো কিছু না। ঠিক আছে ভাই, দেন বিসমিল্লাহ করে তুলে দেন, হাতে দেন, দেন হাতে দেন বাবা, দোয়া করে দোয়া করে হাতে তুলে দেন।
এই ভাই, নাকে একটা রশি না দিয়ে দিলে পাগলামি করতেছে তো।
যাওয়ার সময় দিয়ে কেউ নিতে
নাকে একটা রশি দিয়া দাও তোমরা।
আমরা আছি, মানে না খেয়ে দেবেন না,
না, নাকে দড়ি লাগাই না তোমরা না।
দড়ি নাই না? আপনার কি চলে যাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনার ছেলে মেয়ে কজন? যান যান, নিয়ে যান। সত্যি বিদায় বেলা খুব কষ্টের, যেটা দেখছি এই সেই গরু, যে গরুটা নিয়ে এত কথা হয়েছে, লাল মাস্তান নামে গরু, সেই গরু এই আপু যেহেতু এত বছর লালন পালন করেছে, তখন এই গরু যখন নিয়ে যায় তখন তার আর চোখের পানি কিন্তু ধরে রাখতে পারছিল না। স্বাভাবিক ভালোবাসার জিনিসগুলো কিন্তু এরকমই হয়, কোরবানির জন্য আল্লাহর রাহে কিন্তু দিয়ে দিতে হয়। আমরা চেষ্টা করেছিলাম যে এই আপুর গরুটি যাতে বিক্রি হয়, সেই চেষ্টাই আমরা করেছি। আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি অনেকটা হলেও, হয়তোবা তার কাঙ্ক্ষিত যেরকম দাম চিন্তা করেছিল সেটা হয়তো পায়নি, কিন্তু মোটামুটি যেটা আশা করেছিল বা এই বাজারে সবচাইতে সর্বোচ্চ মূল্যে কিন্তু এখন বিক্রি করা হলো। আমি নিজেও ব্যক্তিগতভাবে একটু চেষ্টা করেছিলাম যাতে এই গরুটি যাতে বিক্রি হয়ে যায়, কারণ এই আপুটি অনেক কষ্ট করে এসেছে। আমরা অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিয়ে চলে যাবে। শেষ বেলায় পর্যন্ত, বিদায় পর্যন্ত যখন গাড়িতে উঠিয়ে দিবে সেটাও আপনাদের সামনে একটু দেখাতে চাই। আপুটা কিন্তু কান্না থামাতেই পারছে না, কারণ দীর্ঘদিন সে লালন পালন করেছে। তো বন্ধুরা, আবারও দেখেন লাল মাস্তান, লাল মাস্তানের মনে হচ্ছে যে তার পাগলামি অনেকটা আরো বেড়ে যাচ্ছে, স্বাভাবিক। দেখা যাক গাড়িতে উঠানোর সময় কি করে সে আরো। আপনি সুন্দর একটা গরু লালন পালন করেছেন, আপনাকে দেওয়ার মতো কিছু নেই। রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলার পক্ষ থেকে 2 প্যাকেট মাংসের মশলা আপনার জন্য ছোট্ট উপহার আপু, এটা আপনি গ্রহণ করেন, খুশি হব। জি, এই সুন্দর একটা গরু, ভাইরাল গরু, বেশ আলোচিত গরু, যেহেতু মহান রাব্বুল আলামিন আপনাদের তকদিরে লিখেছে, আমরা রাঁধুনি রেডিমিক্সের পক্ষ থেকে আপনাদেরকে ছোট্ট গরুর মাংসের দুটো মশলার প্যাকেটে উপহার দিচ্ছি।
জি, thank you.
সেই লাল মাস্তান কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেল, এখন কিন্তু লাল মাস্তানকে বের করা হচ্ছে টেনে টেনে। সেই নেত্রকোনার ভাইরাল গরু লাল মাস্তানকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন লাল মাস্তান সত্যিই কিন্তু খুব কঠিন। পাশাপাশি লাল মাস্তানকে আমরা দেখছি যে গাড়িতে উঠানো হচ্ছে। দর্শক আপনারা জানেন 7 লক্ষ টাকায় লাল মাস্তান কিন্তু বিক্রি হয়ে গেছে। সবাই কিন্তু অপেক্ষা করছে, একটু অপেক্ষা করছে। এইদিকে আমরা দেখছি যে লাল মাস্তানকে নিয়ে যাওয়া হচ্ছে, জানি না ধীরে ধীরে যেহেতু বিক্রি হয়েছে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে। আমরা আছি সরাসরি কিন্তু গাড়িতে উঠানো হচ্ছে। সত্যি সুবিশাল গরুটি ছিল, নামটাও ছিল সুন্দর, লাল মাস্তান, নেত্রকোনার লাল মাস্তান। এখন এর মধ্য দিয়েই কিন্তু পিক আপে উঠে পড়ল। পিক আপে ওঠার মধ্য দিয়েই কিন্তু আমরা লাল মাস্তানের সমাপ্তি দেখতে পাচ্ছি। এই আলহামদুলিল্লাহ, এর মধ্যে লাল মাস্তান উঠানো।
নাইলে তুই যাতি গা।
কেন টাকা
না না,
এটা কি বকশিস ভাই?
এটা বানছে কি লেগা
আচ্ছা আচ্ছা, শেষ, ক্লিয়ার ক্লিয়ার।
ভাইজান? হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার,
জি, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আমার গরু চলে আসছে, খুব ধাক্কা ধাক্কি হচ্ছে এর মধ্যে কিন্তু। যাই হোক, লাল মাস্তানকে কিন্তু দেখলাম যে আমরা শেষ পর্যন্ত পিক আপে উঠানো হলো এবং এরই মধ্যেই 2025 সালের যে ভাইরাল লাল মাস্তান ছিল সেটার কিন্তু সমাপ্ত ঘটল।
এই Chaka Bangla.